সংসদ ভবনে এমন পতাকা দেখতে চাই যে পতাকায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার চেষ্টা করতে রাজি আছি সবাই? আবার বল, কে কে রাজি আছি? আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করেন। অনেক অপরাধ করে ফেলেছি অজ্ঞতার কারণে, পরিবেশগত কারণে, আত্মীয়ের পালায় পড়ে, দলের পালায় পড়ে অনেক অন্যায় হয়ে গেছে না? আমার মনে হয় দোয়ার আগে আমরা তওবা করলে ভালো হয়। কি বলেন?
লা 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 লা।
Allah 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 Allah.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا عالم ما في الصدور أخرجنا يا الله من الظلمات إلى النور. اللهم طهر قلوبنا عن غيرك ونور قلوبنا بنور معرفتك أبدا أبدا يا الله يا الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রুহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এই জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অনেকেরই জানা থাকার কথা কেন আলহামদুলিল্লাহ বললাম। বিষয়টা হলো এই, আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে, সাথে সাথে একটা অঙ্গীকার রয়েছে। নির্দেশটা হলো তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো, আর অঙ্গীকার হলো যদি শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য নিয়ামত আরো বাড়িয়ে দেওয়া হবে। এই ওয়াদাটা কে করেছেন?
কে করেছেন?
কে করেছেন?
কে করেছেন?
আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাপ করেছেন?
ওয়াদা খেলাপ করেছেন, আগামীতে করবেন।
আগামীতে করবেন? তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নিয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই।
তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নিয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই।
কিন্তু ভাইরা লক্ষ্য করেছেন, সবাই কিন্তু ঠিক মতো শুকর আদায় করে না, করে নাকি?
কিন্তু ভাইরা লক্ষ্য করেছেন, সবাই কিন্তু ঠিক মতো শুকর আদায় করে না, আর করতেও পারে না।
আর করতেও পারে না। কারা শুকর আদায় করে?
কারা শুকর আদায় করে?
যারা নিয়ামত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয় বা যাদের ভালো লাগে তারাই তো শুকর আদায় করে, কথা ঠিক না?
যারা নিয়ামত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয় বা যাদের ভালো লাগে তারাই তো শুকর আদায় করে, কথা ঠিক না?
তাহলে একটা প্রশ্নের সৃষ্টি হলো, আপনার এখানে আসতে এবং বসতে পেরে, বিশেষ করে এই মাহফিলে যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট হয়েছেন?
তাহলে একটা প্রশ্নের সৃষ্টি হলো, আপনার এখানে আসতে এবং বসতে পেরে, বিশেষ করে এই মাহফিলে যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট
খুশি হয়েছেন?
খুশি হয়েছেন?
আপনাদের ভালো লেগেছে?
আপনাদের ভালো লেগেছে?
আমার তো দেখতে মন চায় কে কে সন্তুষ্ট হয়েছেন।
আমার দেখতে মন চায় কে কে সন্তুষ্ট হয়েছেন?
তাহলে মনে প্রাণে খুশি হয়ে আবার শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
তাহলে মনে প্রাণে খুশি, আবার শুকরিয়া।
আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমার আব্বুরা, আপনারা সন্তুষ্ট হয়েছেন, আমরাও খুশি হয়েছি।
আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমার আব্বুরা, আপনারা সন্তুষ্ট হয়েছেন, আমরাও খুশি হয়েছি।
আমার বিশ্বাস ফেরেশতারাও খুশি হয়ে গেছেন, আমার ধারণা আল্লাহ পাক খুশি হয়ে গেছেন।
আমার বিশ্বাস ফেরেশতারাও খুশি হয়ে গেছেন, আমার ধারণা আল্লাহ পাক খুশি হয়ে গেছেন।
কি বলেন?
কি বলেন?
আপনারা কেন খুশি হলেন?
আপনারা কেন খুশি হলেন?
আল্লাহ পাক আপনাদেরকে ঈমান দান করেছেন।
আল্লাহ পাক আপনাদেরকে ঈমান দান করেছে।
আবার অনেকে অখুশি হতে হয়, কি বলেন?
আবার অনেকে অখুশি হতে হয়, কি বলেন?
ইসলামের অনুশাসন সবাই পছন্দ করে নাকি?
ইসলামের অনুশাসন সবাই পছন্দ করে না?
হ্যাঁ হ্যাঁ। তা আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছেন, হেদায়েত দান করেছেন, আবার শুকর আদায় করেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদের ঈমান দান করেছেন, হেদায়েত দান করেছেন, আবার শুকর আদায় করেন।
রাত তো অনেক হয়ে গেছে, আর আগামীকাল তো অনেক বড় মাহফিল হবে, শাইখের চরণে আসবেন।
রাত অনেক হয়ে গেছে, আর আগামীকাল অনেক বড় মাহফিল শাইখের চরণে আসবেন।
আজকে রাত বেশি করা ঠিক হবে না, সবাই গিয়ে বিশ্রাম নিবে, তাই না?
আজকে রাত বেশি করা ঠিক হবে না, সবাই গিয়ে বিশ্রাম নিবে, তাই না?
আগামীকাল যেন সুস্থ অবস্থায় অন্যদেরকে ডেকে নিয়ে মাহফিল আসবে।
আগামীকাল যেন সুস্থ অবস্থায় অন্যদেরকে ডেকে নিয়ে মাহফিল আসবে।
যেহেতু নামটা ঘোষণা হয়ে গেছে, দুই চারটা কথা বলবো, শুনতে রাজি আছেন নাকি?
যেহেতু নামটা ঘোষণা হয়ে গেছে, দুই চারটা কথা বলবো, শুনতে রাজি আছেন নাকি?
হাদিস শরীফ থেকে জানা যায়, বিরক্ত করে ওয়াজ করায় আল্লাহ পাকের হাবিব বেজার হতো, মারাত্মক রাগান্বিত হতো।
হাদিস শরীফ থেকে জানা যায়, বিরক্ত করে ওয়াজ করায় আল্লাহ পাকের হাবিব বেজার হতো, মারাত্মক রাগান্বিত, কাউকে বিরক্ত করে ওয়াজ করা যাবে যতক্ষণ পর্যন্ত ধৈর্য কোলায়, সহনশীল পরিবেশ ধরে রেখে ওয়াজ করে।
কাউকে বিরক্ত করে ওয়াজ করা যাবে যতক্ষণ পর্যন্ত ধৈর্য কোলায়, সহনশীল পরিবেশ ধরে রেখে ওয়াজ করতে হয়। আমি কয়েক মিনিট কথা বলবো, মানে আমার জন্য প্রয়োজন, আপনাদের জন্য প্রয়োজন, সবার জন্য প্রয়োজন।
কয়েক মিনিট কথা বলবো, মানে আমার জন্য প্রয়োজন, আপনাদের জন্য প্রয়োজন, সবার জন্য প্রয়োজন।
সেটা কি?
সেটা কি?
সমাজের বাস্তব চিত্রটা কি, আমার অবস্থানটা কি, আমাদের অবস্থান নির্ণয় করা দরকার, আমি কোন হালাতে আছি।
সমাজের বাস্তব চিত্রটা, আমার অবস্থানটা, আমাদের অবস্থান নির্ণয় করা দরকার, আমি কোন হালাত।
আবুর আমার তো প্রশ্ন করার পর বলুন তো, আমরা যারা এই জগতে বসবাস করি, এই দেশে এই এলাকায়, সবাই কি একই মানের?
আবুল আমার তো প্রশ্ন করার পর বলুন, আমরা যারা এই জগতে বসবাস এই দেশে এই এলাকায়, সবাই কি একই মানের?
সবাই কি একই স্তরের?
সবাই কি একই পার্থক্য আছে না?
পার্থক্য আছে না? দেখবেন কেউ কাছে আল্লাহ পাকের পাগল, আল্লাহ পাকের নাফরমানি করতে রাজি না, আছে কিনা?
আল্লাহ পাকের পাগল, আল্লাহ পাকের নাফরমানি করতে রাজি না, আছে কিনা?
কিভাবে আল্লাহ পাককে খুশি করে?
কিভাবে আল্লাহ পাককে খুশি?
কেউ কেউ আছে কিছু নেক কাজ করে, গুনার কাজ করে।
কেউ কেউ আছে কিছু নেক কাজ করে, গুনার কাজ করে।
আমার প্রশ্নের উদ্দেশ্য হলো আমি কোন দলে পড়লাম, আমি কোন ভাগে পড়লাম, এটা নির্ণয় করার জন্য।
আমি কোন দলে পড়ব, আমি কোন ভাগে পড়লাম, এটা নির্ণয় করে।
তাহলে এক দল কি পেলাম?
তাহলে এক দল কি পেলাম?
তারা আল্লাহ পাকের সবচেয়ে বেশি ভালোবাসে, কি বলেন?
তারা আল্লাহ পাকের সবচেয়ে বেশি ভালোবাসে, কি বলেন?
আচ্ছা, আরেক দল আছে কিছু নেকের কাজও করে, কিছু পাপের কাজ করে।
আরেক দল আছে কিছু নেকের কাজও করে, কিছু পাপের কাজ করে।
কিছু আছে নেক কাজ করতেই চায় না, পাপের কাজ করে, আছে নাকি?
কিছু আছে নেক কাজ করতেই চায় না, পাপের কাজ করে, আছে নাকি?
আর তবে তাদের মধ্যে অনুশোচনা আছে, সুযোগ পেলে তওবাও করে, আছে না?
আর তবে তাদের মধ্যে অনুশোচনা তওবাও করে, আছে না?
আর এক শ্রেণী আছে গুনাও করে, তওবাও করে না, আছে না?
আর এক শ্রেণী আছে গুনাও করে, তওবাও করে না, আছে না?
আর কেউ কেউ আছে গুনার কাজ তো করেই, বরং ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আছে কিনা?
কেউ কেউ আছে গুনার কাজ তো করেই বরং ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আছে।
আছে। কত শ্রেণী?
কত শ্রেণী?
আমি কোন শ্রেণীতে একটু বিশ্লেষণ হওয়া দরকার।
আমি কোন শ্রেণীতে একটু বিশ্লেষণ হওয়া দরকার।
এক শ্রেণী বলেছিলাম তারা কার পাগল, আরেক শ্রেণী ভালো করে মন্দ করে, আরেক শ্রেণী পাপের কাজ করে তওবাও করে, আরেক শ্রেণী পাপও করে তওবাও করে না, আরেক শ্রেণী পাপ করে তওবাও করে না, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়।
এক শ্রেণী বলেছিলাম তারা কার পাগল, ভালো করে মন্দ করে। আর এক শ্রেণী পাপের তওবাও করে, পাপও করে তওবাও করে না, আর এক শ্রেণী পাপ করে তওবাও করে না, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়।
কি বলেন?
কি বলেন?
বিশ্লেষণ দরকার আছে না?
বিশ্লেষণ দরকার আছে না?
আপনাদেরকে আমি ফতোয়া জানতে চাই আপনাদের কাছে।
আপনাদের আমি ফতোয়া জানতে চাই আপনাদের কাছে।
আচ্ছা, তাহলে ইসলামের অনুশাসন পছন্দই করতে পারে না, বরং বিরক্ত হয়, বরং বিরোধিতা করে, তাদের জন্য পরপর একটা ঠিকানা আছে নাকি?
আচ্ছা, ইসলামের অনুশাসন পছন্দই করতে পারে না, বরং বিরক্ত, বরং বিরোধিতা করে, তাদের জন্য পরপর একটা ঠিকানা আছে নাকি জানা আছে?
জানা আছে? জোরে বলবেন, সেই ঠিকানা কোনটা?
জোরে বলেন, সেই ঠিকানা হ্যাঁ, ইসলাম বিদ্বেষী, ইসলামকে বরদাস্ত করতেই পারে না, ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, তাদের ঠিকানার নাম কি?
হ্যাঁ, যারা ইসলাম বিদ্বেষী, ইসলামকে বরদাস্ত করতেই পারে না, ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, তাদের ঠিকানার নাম কি? সবাই কি একমত?
সবাই কি একমত?
তবু দেখতে মন চায় কে কে একমত?
তবু দেখতে মন চায় কে কে একমত।
ইসলাম বিদ্বেষী তাদের ঠিকানা কোনটা?
ইসলাম বিদ্বেষী তাদের ঠিকানা কোনটা?
তাহলে বুঝতে পারলাম আমরা কই ইসলাম বিদ্বেষী হতে, জোরে বলা লাগবে যে ইসলাম বিদ্বেষী হতে চাই না।
বুঝতে পারলাম আমরা কি ইসলাম বিদ্বেষী হতে, জোরে বলা লাগবে, ইসলাম বিদ্বেষী হতে চাই না।
আমরা চাই আল্লাহ পাকে পুরাপুরি খুশি করে তারপর জান্নাতে যাবো ইনশাআল্লাহ।
আমরা চাই
কি বলেন? আচ্ছা, এই দলে কারা কারা আছে হাত উঁচু করেন।
কি বলে? এই দলে কারা কারা সেটা করেন?
খুশি হয়েছি, আল্লাহ পাক যেন খুশি হয়ে যান।
খুশি হয়ে আল্লাহ পাক যেন খুশি হয়ে দেন।
বাস্তব চিত্র।
বাস্তব আব্বুরা বলতো অনুশাসন মানে তাদের অবস্থা কেমন?
আব্বুরা বলতো ইসলামের অনুশাসন মানে তাদের অবস্থা কেমন? একটা ছেলে ইসলামের অনুশাসন মানলে সে কি বাবার সঙ্গে বিয়াদবি করতে পারে?
একটা ছেলে ইসলামের অনুশাসন মানলে বাবার সঙ্গে বিয়াদবি করতে পারে?
জোরে বলা লাগবে।
জোরে বলা লাগবে।
মায়ের সঙ্গে বিয়াদবি, মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করে।
মায়ের সঙ্গে বিয়াদবি, মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করে।
কিসের আলো পেয়েছে?
কিসের আলোকে?
ইসলামের আলো পেয়েছে। আব্বুরা বলতো ও যখন রাস্তায় চলে ছিনতাই করে, ডাকাতি করে, কাউকে জুলুম করে, তাহলে বোঝা গেল ইসলামের আলোয় আলোকিত মানুষ কাউকে কষ্ট দেয়।
ইসলামের আলোকে। আব্বুরা যখন রাস্তায় ছিনতাই করে, ডাকাতি করে, কাউকে জুলুম করে, তাহলে বুঝা গেল ইসলামের আলোয় আলোকিত মানুষ কাউকে কষ্ট দেয়।
মেয়েদের কথা বলি, মেয়েরাও শোনো, আলোচনা সংক্ষিপ্ত, মেয়েরা খেয়াল করে দেখবা তোমরা ইসলামের আলোয় আলোকিত যে সকল মেয়েরা, তারা কখনো স্বামীর সঙ্গে বেয়াদবি, আবার আসতে বলেছে, করে, বরং স্বামীর খেদমত করে।
মেয়েদের কথা বলি, মেয়েরাও আলোচনা সংক্ষিপ্ত, মেয়েরা দেখবা তোমরা ইসলামের আলোয় আলোকিত যে সকল মেয়েরা, তারা কখনো স্বামীর সঙ্গে বেয়াদবি, আবার আসতে বলেছে, করে বরং স্বামীর ক্ষেত্রে।
আমার জানা আছে এমন মহিলা আছে জগতে, নিজের মাথার চুল দিয়ে স্বামীর জুতা পরিষ্কার করে দিয়ে নিজেকে ধন্য মনে করে।
আমার জানা আছে এমন মহিলা আছে জগতে নিজের মাথার চুল স্বামীর জুতা পরিষ্কার করে দিয়ে নিজেকে ধন্য মনে করে, আছে কিনা?
আছে কিনা? ইসলামের আলোয় আলোকিত মহিলার দ্বারা স্বামী কষ্ট পায় না।
ইসলামের আলোকিত মহিলার দ্বারা স্বামী কষ্ট না।
আবার ইসলামের আলোয় আলোকিত কোনো স্বামী কখনো স্ত্রীকে কষ্ট দেয় না।
আবার ইসলামের আলোকিত কোনো স্বামী কখনো স্ত্রীকে কষ্ট সবাইকে একবার সমাজের যুবক শ্রেণী যারা ইসলামের আলোয় আলোকিত হলে মাদকের কাছে যায়, কার্যক্রম করে, চাঁদাবাজি করে, খুন খারাপি করে, তাহলে বোঝা গেল ইসলামের আলোর অভাব।
সবাই কি একমত? সমাজের যুবক শ্রেণী যারা ইসলামের আলোয় আলোকিত হলে ওরা কি কখনো মাদকের কাছে যায়, সন্ত্রাসী কার্যক্রম করে, চাঁদাবাজি করে, খুন খারাপি করে? তাহলে বোঝা গেল অভাব হলো ইসলামের আলোর অভাব। ব্যক্তি, পরিবার, সমাজ প্রত্যেকটা জায়গায় ইসলামের আলোয় আলোকিত হলে কেউ কষ্ট পেত না, সবাই তাদের অধিকার খুঁজে পেত।
পরিবার, সমাজ আলোকিত কেউ কষ্ট পেত না, সবাই তাদের কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক? ইসলামের উপরে পুরোপুরি দাখিল হতে হবে ইনশাআল্লাহ।
ইসলামের পুরোপুরি দাখিল আল্লাহ পাক কবুল করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করে না। এই ইসলামের উপরে যারা চলতে চায়, চলতে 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 আল্লাহ পাক এমন ইমান তাদেরকে দান করেন, ঘর ছাড়তে রাজি, একটু আগে শুনতেছিলেন, বাড়ি ছাড়তে রাজি, সব ছাড়তে রাজি, আল্লাহ পাকে ছাড়তে রাজি না।
এই ইসলামের উপরে যারা চলতে চায়, চলতে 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 আল্লাহ পাক এমন ইমান তাদেরকে দান করে, ঘর ছাড়তে রাজি, একটু আগে বাড়ি ছাড়তে সব ছাড়তে রাজি, ছাড়তে রাজি।
উদাহরণ দিব নাকি?
উদাহরণ দিব নাকি?
আরো কয়েক মিনিট সময় নেই, উদাহরণ দিব।
আরো কয়েক মিনিট সময় উদাহরণ দিব।
আব্বুরা বলুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের প্রচার শুরু করলেন, সবাই কি খুশি ছিল না অনেকে বেজার ছিল?
আব্বুরা বলুন, প্রচার শুরু করলেন, সবাই কি খুশি ছিল না অনেকে বাজার ছিল?
হ্যাঁ, তারা কি করত?
হ্যাঁ, তারা কি করত?
যারা বেজার মুসলমানদের উপরে কঠিনভাবে নির্যাতন করত।
যারা বেজার মুসলমানদের উপরে কঠিনভাবে নির্যাতন বলেন না, আপনারা জানেন না, কঠিনভাবে।
কি ইতিহাস পড়েন না আপনারা, জানেন না? কঠিনভাবে। এবার বলুন, এই চরম নির্যাতনের শিকারের পর সান্ত্বনা পাওয়ার জন্য কার কাছে ছুটে যেতেন?
এবার বলুন, এই চরম শিকারের পর সান্ত্বনা পাওয়ার জন্য কার কাছে ছুটে যেতেন?
জবান খুলে বলা লাগবে, সান্ত্বনা পাওয়ার জন্য কার কাছে?
জবান খুলে বলা লাগবে, সান্ত্বনা পাওয়ার জন্য কার কাছে?
রাসূলুল্লাহ।
গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জুলুম নির্যাতন হয়রানি মারাত্মক আকার ধারণ করছে, আমরা কি করতে পারি?
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হয়রানি মারাত্মক আকার ধারণ, আমরা কি করতে পারি?
এবার পরামর্শ আসতেছে।
এবার পরামর্শ আসছে, রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন, তোমরা যাও আবুসিনিয়ায়। কোথায়?
কোথায়?
এই প্রথম দিকের হিজরত, হিজরত কিন্তু দুই দিকে আগে হচ্ছে।
প্রথম দিকের দিকে আগে কোথায় যাবে?
কোথায় যাবে? আবুসিনিয়ায়। কেন?
আবুসিনিয়া। কেন?
সেখানে একজন ন্যায়পরায়ণ বাদশা আছে, বাদশা নাজ্জাশী।
সেখানে একজন ন্যায়পরায়ণ বাদশা আছে, বাদশা নাজ্জাশী।
তোমরা সেখানে গেলে তোমরা নিরাপদে থাকতে পারবে।
তোমরা সেখানে গেলে নিরাপদে থাকতে পারবে।
প্রথমে একটা কাফেলা তৈরি হয়েছে, বারো জন পুরুষ, চারজন মহিলা।
প্রথমে একটা কাফেলা তৈরি হয়েছে, বারো জন পুরুষ, চারজন মহিলা।
কয়জন হলো?
কয়জন হলো?
হ্যাঁ,
হ্যাঁ,
যাবে কোথায় মনে আছে নাকি?
যাবে কোথায় মনে আছে নাকি?
বলুন। আবুসিনিয়া যাবে কোথায়?
আবুসিনিয়া যাবে কোথায়?
পুরুষ কয়জন,
পুরুষ কয়জন, মহিলা?
মহিলা? রওনা করেছে, চলে গেছে, নিরাপদে চলে।
রওনা চলে গেছে নিরাপদে।
আব্বুরা বলুন তো, এই সফরটা কেমন ছিল?
আব্বুরা বলুন, এই সফরটা কেমন ছিল?
তখন কি ট্রেন ছিল, বাস ছিল, প্রাইভেট কার ছিল?
ট্রেন ছিল, বাস প্রাইভেট কার ছিল, কি কষ্ট, চলে গেছে।
কি কষ্ট, চলে গেছেন। নির্যাতনের পর আল্লাহ পাকের হাবিবের পরামর্শ মোতাবেক আবুসিনিয়া চলে গেছে।
নির্যাতনের পর আল্লাহ পাকের হাবিবের পরামর্শ মোতাবেক আবুসিনিয়া, কিন্তু কাফের মুশরিকরা মানতে পারে না
কিন্তু কাফের মুশরিকরা মানতে পারে নাই যে ওরা ওখানে নিরাপদে থাকবে, এটা হতে পারে না।
ওরা থাকবে, এটা হতে পারে না, গুজব ছড়িয়ে দিয়েছে।
গুজব ছড়িয়ে দিয়েছে। মক্কা সবাই মুসলমান হয়ে গেছে, এখন সবাই নিরাপদ।
মক্কা সবাই মুসলমান হয়ে গেছে, এখন সবাই নিরাপদ।
কি গুজব মাঝে মাঝে ছড়ানো হয় নাকি দেশে? গুজব ছড়ানো হয়, সবাই নিরাপদ, সরল বিশ্বাসী, তারা ফিরে আসতেছে।
ছড়ানো হয় নাকি? গুজব ছড়ানো হয়, সবাই নিরাপদ, সরল বিশ্বাসী, তারা ফিরে আসতেছে।
কিন্তু বর্ডারের কাছে এসে দেখে সম্পূর্ণ বিপরীত চিত্র।
কিন্তু বর্ডারের কাছে এসে দেখে সম্পূর্ণ বিপরীত চিত্র।
খবর শুনতে পায় জুলুম অত্যাচার যেমন ছিল তার থেকে আরো কি হয়েছে, আরো বেড়ে গেছে।
খবর শুনতে পায় অত্যাচার যেমন ছিল তার থেকে আরো কি হয়েছে, আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে।
কেউ কেউ আত্মীয় স্বজনের আশ্রয় নিয়ে থেকে গেলেন, কেউ কেউ ফিরে গেলেন।
কেউ কেউ আত্মীয় স্বজনের আশ্রয় থেকে গেলেন, কেউ কেউ ফিরে গেলেন।
আব্বুরা বলুন তো, জুলুম অত্যাচার নির্যাতন কম না আরো বেশি?
আব্বুরা বলুন, নির্যাতন কম না আরো বেশি?
অনেক গুণ বেশি।
অনেক গুণ বেশি।
আবার চলে গেছেন কার কাছে?
আবার চলে গেছেন কার কাছে?
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জুলুম নির্যাতনের পরিমাণ যা ছিল তার থেকে অনেক বেড়ে গেছে, কি করতে পারি?
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জুলুম নির্যাতনের পরিমাণ যা ছিল তার থেকে অনেক বেড়ে গেছে, কি করবে?
আবার তোমরা আবুসিনিয়া যাও।
আবার তোমরা আবুসিনিয়া একই দেশ, ন্যায়পরায়ণ বাদশা আছে, আহলে কিতাব।
মনে আছে? একই দেশে ওখানে ন্যায়পরায়ণ বাদশা আছে, আহলে কিতাব, সেখানে যাও। এবার তাদের গ্রুপে অনেক বেশি সংখ্যা গেছে, তিরাশি জন পুরুষ আর আঠারো জন মহিলা, মানে একশো একজন মতান্তর
এবার তাদের গ্রুপে অনেক বেশি সংখ্যা, তিরাশি জন পুরুষ আর আঠারো জন মহিলা, মানে একশো এক মতান্তর
চলে গেছে নিরাপদে।
চলে গেছে নিরাপদ।
বাচ্চা ন্যায়পরায়ণ তাদেরকে আশ্রয় দিয়েছে।
ন্যায়পরায়ণ তাদের আশ্রয় দিয়েছে।
মক্কার মুশরিকেরা যখন জানতে পেরেছে, এরা বরদাস্ত করতে পারে নাই, হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে।
যখন জানতে পেরেছে এরা বরদাস্ত করতে পারে না, দাউ দাউ করে চলে গেছে।
তারা সিদ্ধান্ত নিল একটা টিম পাঠাবে বাদশার কাছে।
সিদ্ধান্ত নিল একটা টিম পাঠাবে বাদশার কাছে, বাদশার কাছে গিয়ে বলবে বাদশা তাদেরকে ফেরত দিয়ে এরপর আমাদের কাজ আমরা টিম রেডি করেছি।
বাদশার কাছে গিয়ে বলবে, বাদশা যদি তাদেরকে ফেরত দিয়ে দেয় এরপর আমাদের কাজ আমরা করব। টিম রেডি করেছে। ওই টিম আমি সংক্ষেপে বলছি, টিম চলে গেছে বাদশার কাছে যে কোনো এক সুরতে।
টিমটা আমি সংক্ষেপে বলছি, টিম চলে গেছে বাদশার কাছে, যে কোনো এক সুরত।
গিয়ে বলছে, বাদশা নামদার, আমাদের দেশের মুরব্বীরা আপনার কাছে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের কিছু বোকা লোক, নাউজুবিল্লাহ বলেন, আমাদের কিছু বোকা লোক বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে নতুন ধর্ম গ্রহণ করে আপনার দরবারে আসছে।
বাদশা নামদার, আমাদের দেশের মুরব্বীরা আপনার কাছে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের কিছু বোকা লোক, নাউজুবিল্লাহ বলে, আমাদের কিছু বোকা লোক বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে ধর্ম গ্রহণ করে আপনার দরবারে আসে।
মুরব্বীরা বলেছেন আমাদের সাথে ফেরত দিতে, বাচ্চা কেমন ন্যায় পরায়ণ?
মুরব্বীরা বলেছেন আমাদের সাথে ফেরত দিত। বাচ্চা কেমন ন্যায় পরায়ণ?
তো ঠিক আছে, আপনাদের কথা শুনলাম, তাদের কথা শোনা দরকার, দেখি না তারা কি বলে।
তো ঠিক আছে, আপনাদের কথা শুনলাম, তাদের কথা শোনা দরকার, দেখি না তারা কি বলে।
ঠিক আছে, আগামীকাল রাজদরবার ডাকা হলো, মুসলমানদেরকে খবর দেওয়া হলো বাদশার দরবারে যেতে।
আগামীকাল রাজ দরবার ডাকা হলো, মুসলমানদেরকে খবর দেওয়া হলো বাদশার দরবারে যেতে।
তাদের একটা টেনশন বেড়ে গেল, যদি বাদশা তাদের কথা বিশ্বাস করে আমাদেরকে ফেরত দিয়ে দেয়, জুলুম অত্যাচার কমবে না আরো বাড়বে?
তাদের একটা টেনশন বেড়ে গেল, যদি বাদশা তাদের কথা বিশ্বাস করে আমাদেরকে ফেরত দিয়ে দেয়, কমবে না আরো বাড়বে, অনেক বাড়বে।
অনেক বাড়বে। পরামর্শ করতে হবে, সুন্নত।
পরামর্শ করতে সুন্নত, আমরা কি করতে পারি?
আমরা কি করতে পারি? সেখানে পরামর্শ হলো যে সত্যের জন্য, যে ন্যায়ের জন্য দেশ ছেড়েছি, ওই সত্য কথাই বলবো, তাকদিরে যাবে।
এখানে পরামর্শ হলো যে সত্যের জন্য, যে ন্যায়ের জন্য দেশ দেশ সত্য কথাই বলবো, তাকদিরে যাবে।
কথা বলবে কে? একজন জাফর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বাদশার সামনে কথা বলবেন।
কথা বলবে কে? রাদিয়াল্লাহু তাআলা, তিনি বাদশার সঙ্গে কথা বলবেন।
এবার রাজদরবার হাজির, বাদশা বলছে, আচ্ছা বলো দেখি, তোমরা আমাদের দেশে এসেছো কেন?
এবার রাজদরবার হাজির, বাদশা বলছে, আচ্ছা বলো দেখি, তোমরা আমাদের দেশে এসেছো কেন?
বাচ্চা নামদার, আল্লাহ পাক আমাদের মাঝে একজন নবী পাঠিয়েছেন, শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
বাদশা নামদার, আল্লাহ পাক আমাদের মাঝে একজন নবী পাঠিয়েছেন, সকলে আলহামদুলিল্লাহ।
তারপর আল্লাহ পাক তার উপর একখানা কিতাব নাযিল করেছেন, সেই কিতাবের নাম কি?
তারপর আল্লাহ পাক তার কিতাব নাযিল করেছে, সেই কিতাবের নাম জোরে বলা লাগবে।
জোরে বলা লাগবে। তারপর তিনি আমাদেরকে ভালো আমল করতে বলেন, নামাজের কথা বলেন, সচ্চরিত্রের কথা বলেন, আত্মীয়তার সম্পর্ক বৃদ্ধির কথা বলেন, অনেক কথা বলেছেন।
তারপর আমাদেরকে ভালো আমল করতে বলে, নামাজের কথা বলেন, চরিত্রের কথা বলেন, আত্মীয়তার সম্পর্ক বৃদ্ধির কথা বলেন, অনেক কথা বলছে, অনেক কথা বলছে।
এখন বাচ্চা বলছেন
এখন বাদশা বলছেন
যে তাহলে যে কিতাব নাজিল হয়েছে এই কিতাব থেকে কিছু শোনাতে পারবে তোমরা?
তাহলে কিতাব নাজিল হয়েছে, এই কিতাব থেকে কিছু শোনাতে পারবে তোমরা?
ব্যাস হ্যাঁ পারবো ইনশাআল্লাহ।
ব্যাস হ্যাঁ পারবো।
ওই দরবারে অনেক আলিম আলেম ছিল, ইনজিল কিতাবের আলেম ছিল।
আলেম আলেম ছিল, ইনজিল কিতাবের আলেম ছিল।
এইবার তেলাওয়াত শুরু হয়েছে, সূরা মারিয়াম থেকে মাত্র কয়েকটা আয়াত তেলাওয়াতের পরে বাচ্চা চোখের পানি আর ধরে রাখতে পারে না, বাচ্চাও কান্নাকাটি করে,
এইবার তেলাওয়াত শুরু হয়েছে সূরা মারিয়াম থেকে মাত্র কয়েক তেলাওয়াতের পরে বাচ্চা চোখের পানি আর ধরে রাখতে পারে না, বাচ্চাও কান্নাকাটি করে,
আশেপাশে আলেম ওলামা তারাও কান্নাকাটি শুরু করেছে।
আলেম তারাও কান্নাকাটি শুরু করে।
বাচ্চা বলছে তো দুনিয়ার কোনো মানুষের কিতাব না, এটা আল্লাহ পাকের তরফ থেকে এসেছে।
বাচ্চা বলছে মানুষের আল্লাহ পাকের তরফ থেকে এসেছে, ওদের যা তোমরা চলে যাও, আমার মেহমান তোমাদের সাথে দেওয়া হবে।
ওদেরকে যা তোমরা চলে যাও, আমার মেহমান তোমাদের সাথে দেওয়া হবে না। নিরাশে পথে এসে আবার ওদের ঘাড়ে শয়তান উঠছে, বলছে পারলাম তো না, এবার এমন কথা বাচ্চার কাছে গিয়ে বলবো যেন ওদের হত্যাই করে ফেলে।
নিরাশে পথে এসে আবার ওদের ঘরে শয়তান বলছে, পারলাম তো না, এমন কথা বাচ্চার কাছে গিয়ে বলবো যেন ওদের হত্যাই করে ফেলে।
কি সেটা?
কি সেটা?
বাচ্চাকে বল, বাচ্চা এই যে এরা আসছে আপনার মেহমান, এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে হিসেবে মানে না।
তাকে বল, বাচ্চা এই যে আসছে আপনার মেহমান, এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে হিসেবে মানে।
এই কথা বললেই বাচ্চা রাগান্বিত হয়ে যায়।
এই কথা বললে রাগান্বিত হয়ে যায়, গেছে।
গেছে, আবার মুসলমানদেরকে ডাকছে, কি হয়েছে বলো?
আবার মুসলমানদের ডাকছে, কি হয়েছে বলো?
বাচ্চা নামদার, এরা কিন্তু নতুন ধর্মের প্রবর্তন করতে চায়, এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মানে।
বাচ্চা নামদার, এরা কিন্তু নতুন ধর্মের পরিবর্তন করতে চায়, এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ ছেলে মানে।
কি মানে?
কি মানে? কি মানে?
তাহলে তোমরা বলো, মুসলমানেরা বলো।
মুসলমানেরা বলো, মুসলমানের বলছে বাচ্চা নামদার, আমাদের নবী আমাদেরকে শিখিয়েছেন ঈসা আলাইহিস সালাম আল্লাহ ছেলে না, তিনি আল্লাহ পাকের নবী এবং রাসূল।
মুসলমানের বলছে, বাচ্চা নামদার, আমাদের নবী আমাদেরকে শিখিয়েছেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে না, তিনি আল্লাহ পাকের নবী এবং রাসূল। বাচ্চা আবার বলছে, এই মুসলমানেরা যা বলছে এইটাই সঠিক, যাও তোমরা, তোমরা আমাদের দেশে থাকার প্রয়োজন নাই।
বাদশা আবার বলছে মুসলমানেরা এইটাই সঠিক, যাও তোমরা, তোমরা আমাদের দেশে থাকার প্রয়োজন নাই।
আর রাজ দরবারে ঘোষণা দিয়ে দেওয়া হলো, আমার মেহমানদের সঙ্গে যারা বেয়াদবি করবে তাদের রিহাই দেওয়া হবে।
আর রাজ দরবারে ঘোষণা দিয়ে দেওয়া হলো, আমার মেহমানদের সঙ্গে বেয়াদবি করবে তাদের রিহাই দেওয়া
ইমান কোথায় গেলে এমনটা হতে পারে?
ইমান কোথায় গেলে এমনটা হতে পারে, এমন ইমান নিয়ে চাই কি যাই না?
আমরা এমন ইমান নিয়ে কবরে যেতে চাই কি চাই না? এখন থেকে সিদ্ধান্ত নেব ব্যক্তিগত জিন্দেগি ইসলামের আলো আলোকিত করব।
এখন থেকে সিদ্ধান্ত নিব ব্যক্তিগত জিন্দেগি ইসলামের আলো আলোকিত কে কে রাজি আছে চেষ্টা করতে।
কে কে রাজি আছে চেষ্টা করতে? পারিবারিক জিন্দেগি ইসলামের আলো আলোকিত করব।
পারিবারিক জিন্দেগি ইসলামের আলো আলোকিত করবো।
কে কে রাজি আছে? আল্লাহু আকবার। শুধু তাই না, রাষ্ট্রীয় জিন্দেগি আমরা ইসলামের আলো আলোকিত করতে চাই।
আল্লাহু আকবার। শুধু তাই না, রাষ্ট্রীয় জিন্দেগি আমরা ইসলামের আলো আলোকিত করতে চাই।
এমনকি সংসদ ভবনে এমন পতাকা দেখতে চাই যে পতাকায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সংসদ ভবনে এমন পতাকা দেখতে চাই,
এবার চেষ্টা করতে রাজি আছি সবাই?
রাজি আছি সবাই?
আবার বল, কে কে রাজি আছি?
কে কে রাজি আছে?
আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
অনেক অপরাধ করে ফেলেছি অজ্ঞতার কারণে, পরিবেশগত কারণে, আত্মীয়ের পালায় পড়ে, দলের পালায় পড়ে অনেক অন্যায় হয়ে গেছে না?
অনেক অপরাধ করে ফেলেছি অজ্ঞতার কারণে, পরিবেশগত কারণে, আত্মীয়ের পালায়, দলের পালায় হয়ে গেছে না?
আমার মনে হয় দোয়ার আগে আমরা তওবা করলে ভালো হয়।
আমার মনে হয় দোয়ার আগে আমরা তওবা
কি বলেন? আমরা তওবা করব, মেয়েরাও তওবা করো, আমরা ইসলামী জিন্দেগি গঠন করে খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার চেষ্টা করবো।
মেয়েরাও তওবা করো, আমরা ইসলামী জিন্দেগি গঠন করে মুসলমান আল্লাহ পাক কবুল করে নেন।
আল্লাহ পাক কবুল করে নেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সভাপতির বক্তব্য হ্যাঁ সভাপতির বক্তব্য হয়ে গেছে? সভাপতির বক্তব্য হবে না? তাই কি দোয়া করে আমি দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আলিমা মা ফিস সুদূর আখরিজনা ইয়া আল্লাহু মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন। আপনি মাফ না করে তাড়িয়ে দিলে কেউ আশ্রয় দিবে না। রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দেন। আমাদের কারো নামটা জাহান্নামের তালিকায় যদি থেকেও থাকে, আমরা তো তওবা করলাম, তওবা তো আপনি পছন্দ করেন। রব্বুল আলামিন তওবার উসিলায় আমাদের প্রত্যেকের নামটা জান্নাতের তালিকাভুক্ত করে দেন। রব্বুল আলামিন যুবকদেরকে মাফ করে দেন, মুরব্বীদেরকে মাফ করে দেন, পুরুষদেরকে মাফ করে দেন, মহিলাদেরকে মাফ করে দেন। রব্বুল এই এলাকায় যত কবরবাসী তাদেরকে মাফ করে দেন। আমরা সবাই যেন পরপারে বিনা হিসেবে জান্নাতে যেতে পারি এই ব্যবস্থা আপনি করে দেন। ব্যক্তিগত জিন্দেগি, পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, রাষ্ট্রীয় জিন্দেগি ইসলামের আলোয় আলোকিত আমরা করার চেষ্টা করতে পারি, তৌফিক আপনি দিয়ে দেন। ফাফিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক ওয়া নাওয়ির কুলুবানা বিনূরি মারিফাতিক আবাদান আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।